আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আগামী 22শে ফেব্রুয়ারি 2025 শনিবার চাঁপাইনবাবগঞ্জ জেলার মহারাজপুর ইউনিয়নের ঘোড়া স্ট্যান্ড সংলগ্ন আমবাগান মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে একটি বিশাল তাফসিরুল কোরআন মাহফিল। এই মাহফিলে প্রধান আলোচক হিসেবে উপস্থিত থাকবেন আমাদেরই প্রিয় ইসলামিক আলোচক ও গবেষক ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিভাবে এই মাঠে এসে উপস্থিত হবেন সম্পূর্ণ গাইডলাইন থাকছে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনাকে বাসে করে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ বাস স্ট্যান্ড পর্যন্ত। সেখানে নেমে অটো বা রিক্সাতে করে আপনারা চলে আসতে পারেন এই মাঠে। জনপ্রতি ভাড়া পড়তে পারে 30 থেকে 35 টাকার মতো।
জালসার দিনও হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
দিয়ে একেবারে এমন সুন্দর আছে।
এর মধ্যে নাই।
হ্যাঁ, কেউ ধারণা করছে যে এই মাঠটাতে 3 লাখ থেকে 5 লাখের আইডিয়া করছে মানুষে
আইডিয়া করছে মানুষ।
ইঞ্জিনিয়ার আসছিল আর মাপজোক করে 3 লাখ করেছে যে 3 লাখ লোক আসবে,
এই জায়গাটাতে। আর তারপরে
আচ্ছা, 3 লাখ।
আইডিয়া করেছে ওরা, মাপজোক করে খেয়েছে আইডিয়া।
তারপরে ওইগুলাতে মহিলা বসবে ওখানে অনেক।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে দক্ষিণ সাইডে পুরোটাই ফাঁকা,
ওটা আমাদের চাঁপাইনবাবগঞ্জ স্টেডিয়ামের থেকে বড় হবে ওই মাঠ।
আচ্ছা।
তারপরে এই যে পূর্ব সাইডে এইগুলাতে অনেক জায়গা, তারপরে ওই রোডের ওপারে।
আজহারী হুজুর আমার ড্রোন শটের মাধ্যমে দেখাচ্ছি আপনাদেরকে যে জায়গাতে হেলিপ্যাড হবে, যে জায়গাতে হেলিকপ্টার নামটা হবে আমার একদম সামনে সোজা এই বরাবরে একদম লাস্টের দিকে এই মুখ করে হবে।